নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা যে বাছাই করা প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরছি, যেগুলো আপকামিং পরীক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নেবো। প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন, এই প্রশ্নটাও কিন্তু দু একবার অনেক পরীক্ষায় করা হয়েছে। তো চারটে অপশান দেখতে পাচ্ছ, ফজলুল হক, জাফর আলী খান, আল্লাহ বক্স না রকম শাহ। তো উত্তর হবে এ কে ফজলুল হক। তিনি কিন্তু এই কৃষক প্রজা পার্টির এটার প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। তো এটা হেডকোয়ার্টার ঢাকায় ছিল, ঢাকা, বাংলাদেশের Dhaka. Next, All India Trade Union কংগ্রেসের কে প্রতিষ্ঠা করেছিল? N M Joshi, M K Gandhi, M S C Bose, S C Bose না এন এম সমর্থ? উত্তর হবে option A, N M Joshi এবং লালা লাজপত রায়, এনারা মিলে কিন্তু এই All India Trade Union Congress প্রতিষ্ঠা করেছিলেন। এবং লালা লাজপত রায় কি ছিলেন? প্রথম সভাপতি ছিলেন, মাথা রাখবেন, ঠিক আছে। তো মাথা রাখবেন। পরবর্তী দেখব গোলামগিরি যে বইটা, গ্রন্থটা রয়েছে, এই গ্রন্থটার লেখককে? স্যার সৈয়দ আহমেদ খান, রামমোহন রায়, জ্যোতিবা ফুলে না বি আর আম্বেদকর? উত্তর হবে অপশন সি, জ্যোতিবা ফুলে। তো জ্যোতিবা ফুলে কিন্তু গোলামগিরি এই যে গ্রন্থটি লিখেছেন। এবং জ্যোতিবা ফুলে থেকে আরেকটা প্রশ্ন আসে যে সত্য সাধক সমাজ এটা কে প্রতিষ্ঠা করেছিলেন? সেটা কিন্তু জ্যোতিবা ফুলে করেছিলেন এবং আঠারোশো তিয়াত্তর সালে বোম্বেতে, ঠিক আছে। তো পরবর্তী আমরা দেখব যে দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান কত? চারটে অপশন, একশো আশি, নব্বই, বাহাত্তর না একশো ষাট। উত্তর হবে অপশন এ, একশো আশি ডিগ্রি হচ্ছে দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান। নেক্সট পাঁচ নম্বর যে কি বলছে, বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাসের পরিমাণ কত? কুড়ি দশমিক দুই সাত, কুড়ি দশমিক পাঁচ চার, কুড়ি দশমিক আট ছয় না কুড়ি দশমিক নয় পাঁচ? তো উত্তর হবে অপশন ডি, কুড়ি দশমিক নয় পাঁচ শতাংশ হচ্ছে অক্সিজেনে বায়ুতে বায়ুমণ্ডলের যে পরিমাণ। এবং এখান থেকে একটা প্রশ্ন আসে যে বায়ুমণ্ডলে সবথেকে বেশি কোন গ্যাস থাকে? সেটা হচ্ছে নাইট্রোজেন গ্যাস, প্রায় আটাত্তর দশমিক কিন্তু থাকে। নেক্সট দেখে নেব পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের ঘূর্ণিঝড়কে কি বলা হয়? চারটে অপশান, হ্যারিকেন, টাইফুন, টর্নেডো না সাইক্লোন। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, হ্যারিকেন বলা হয়। নেক্সট
তোমাদের জন্য কিন্তু একটা আকর্ষণীয় ছাড় আছে। তোমরা জানো যে আগামীকাল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো শিক্ষক দিবস উপলক্ষে আমাদের যে W B S S C group C D যে মেগা মক টেস্ট, যেখানে তোমরা চল্লিশটা ফুল মক টেস্ট নিজেরা পরীক্ষা দিতে পারবে এবং তার যে পুরো সলিউশন, এক্সট্রা সলিউশন সমেত কিন্তু অ্যান্সার তোমরা পাবে। এছাড়া কীভাবে তোমরা র্যাঙ্ক লিস্ট পাবে এবং নিজেদের মার্কস দেখতে পাবে। তাছাড়া কিন্তু আরও পঞ্চাশটা প্র্যাকটিসের বিভিন্ন চ্যাপ্টার, ইতিহাস থেকে শুরু করে ভূগোল থেকে শুরু করে তোমরা ইংলিশ, অঙ্ক, প্রত্যেকটা যে চ্যাপ্টার ভিত্তিক যে পঞ্চাশটা প্র্যাকটিসের তোমরা কিন্তু এই মক টেস্টের মধ্যে পাচ্ছ। এবং এইটা কিন্তু দাম যেটা ছিল টু নাইনটি নাইন, কিন্তু এখন এই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে এটা মাত্র দুশো টাকায় কিন্তু তোমরা অ্যাভেল করতে পারবে। তো যারা নিতে চাও খুব তাড়াতাড়ি নিয়ে নাও, কারণ পাঁচই সেপ্টেম্বরের রাত্রি বারোটা পর্যন্ত কিন্তু এটা থাকবে, তারপর কিন্তু আবার টু নাইনটি নাইন হয়ে যাবে। তো এখানে কিন্তু এরকম মক টেস্ট, এরকম পুরো ওএমআর শিটের মাধ্যমে কিন্তু তোমরা মক টেস্টটা দিতে পারছো, ঠিক আছে। তো আচ্ছা, পাঁচই সেপ্টেম্বরে কিন্তু আমাদের যেটা নোটস কাম মক ব্যাচ রয়েছে, যেখানে এই মকগুলো তো পাবে এবং তার সাথে যে গুরুত্বপূর্ণ নোটসগুলো তোমরা পাবে। তো এই যে ব্যাচটা, এই ব্যাচটা ফোর নাইনটি নাইন ছিল, তো এইটা পাঁচই সেপ্টেম্বর রাত বারোটা অবধি যারা নেবে তাদের জন্য চারশো টাকা, একশো টাকা ছাড় কিন্তু করা হয়েছে। এবং পাঁচই সেপ্টেম্বর কিন্তু রাত বারোটা পেরিয়ে গেলে কিন্তু আবার পুনরায় চারশো নিরানব্বই ফিরে আসবে। তো যারা নিতে চাও খুব তাড়াতাড়ি কিন্তু এটা নিতে পারো।
সাত নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ কি বলছে, ভারতের পরিকল্পনা যে কমিশন, এটি সংবিধানের কোন ধারায় উল্লেখ আছে?
একশো ছিয়ানব্বই, তিনশো আট, তিনশো ষাট না কোনো ধারায় উল্লেখ নেই? তো উত্তর হবে অপশন ডি। দেখো ভারতবর্ষে যে প্ল্যানিং কমিশন তৈরি হয়েছিল এটা কিন্তু কোনো ধারায় উল্লেখ ছিল না, অর্থাৎ এটি একটি কিন্তু অসাংবিধানিক যে সংস্থা ছিল, ঠিক আছে তো। এবং এটা কিন্তু বর্তমানে তোমরা জানো পরিকল্পনা কমিশনও কিন্তু এখন আর নেই, প্ল্যানিং কমিশন এখন কি হয়ে গেছে, এখন হয়ে গেছে নীতি আয়োগ, ঠিক আছে। নেক্সট আট নম্বর, যে ভারতীয় সংবিধানের কোন ধারায় সমনীতিভিত্তিক সিভিল কোড, যেটাকে ইউনিফর্ম সিভিল কোড বলে আমরা জানি, এটি প্রণয়নের কথা বলা হয়েছে? একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ না চুয়াল্লিশ? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, চুয়াল্লিশ নম্বর ধারায় কিন্তু এই যে ইউনিফর্ম সিভিল কোডের কথা বলা হয়েছে। এবং ইউনিফর্ম সিভিল কোড নিয়ে কিন্তু যে খুব লেখালেখি হয়েছে পেপার খবরের কাগজে, তো অবশ্যই এটা কিন্তু গুরুত্বপূর্ণ মাথায় রাখবে যে চুয়াল্লিশ নম্বর ধারা। নেক্সট, যে ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা এটা কয় প্রকার? এক স্তর, দ্বি স্তর, ত্রিস্তর না চার স্তর? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, থ্রি স্তর। কি কি আছে? একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, একটা হচ্ছে পঞ্চায়েত সমিতি, আর নেক্সট হচ্ছে জেলা পরিষদ, ঠিক আছে তো, তিনটে মাথায় রাখবে। নেক্সট নাবার্ড, তো নাবার্ড কোন কমিটির যে সুপারিশ অনুযায়ী এটা তৈরি হয়েছিল? Public accounts committee, Sivaraman committee, Narasimha committee না কোনোটি নয়? তো উত্তর হবে অপশন বি, শিবরামন কমিটির সুপারিশে কিন্তু নাবার্ড তৈরি হয়েছিল। নাবার্ড কত সালে তৈরি হয়েছিল? উনিশশো বিরাশি সালে বারোই জুলাই এটি তৈরি হয়েছিল, ঠিক আছে তো। নেক্সট এগারো নম্বর প্রশ্ন যে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল, যেটাকে আমরা এনডিসি বলি, যেটা প্ল্যানিং কমিশন যে ছিল তার কিন্তু ফাইনাল অনুমোদন দিত এনডিসি, এটা কত সালে তৈরি হয়েছিল? উনিশশো পঞ্চাশ, একান্ন, বাহান্ন না চুয়ান্ন? উত্তর হবে অপশন সি, উনিশশো বাহান্ন সালের ছয়ই আগস্ট এটি কিন্তু তৈরি হয়েছিল। নেক্সট জিএসটি, তো জিএসটি নিয়ে যে তোমরা জানো যে নির্মলা সীতারামন তিনি কিন্তু জিএসটির কি ট্যাক্স কিন্তু আবার অনেক কমিয়ে দিয়েছে সব কিছুতে। তো এটি কোন ধরনের কর? প্রত্যক্ষ, পরোক্ষ, মিশ্র না কোনোটি নয়? তো উত্তর হবে অপশন বি, জিএসটি হচ্ছে একটা পরোক্ষ বা ইনডাইরেক্ট ট্যাক্স। নেক্সট, বিদ্যুৎ কুণ্ডলীর তারের উপাদান কি? প্লাটিনাম, তামা, আয়রন না ভ্যানাডিয়াম? উত্তর হবে অপশন বি, তামা, ঠিক আছে তো।
এই প্রশ্ন দেখতে পাচ্ছ যে শব্দের বেগ সর্বাধিক হয় কোথায়? বায়ুতে, কঠিনে, তরলে না গ্যাসে? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, কঠিনে। দেখো শব্দ সব থেকে বেশি ভালো যেতে পারে কঠিনে, তারপর হচ্ছে কিসে? তারপর হচ্ছে তরলে, আর তারপর হচ্ছে গ্যাসে, ঠিক আছে তো। আর এখান থেকে একটা জিনিস জানবে যে শূন্য মাধ্যমে, শূন্য মাধ্যমে কিন্তু শব্দ যেতে পারে না, এটাও দিয়ে প্রশ্ন আসে, ঠিক আছে। নেক্সট পনেরো নম্বর, হাইড্রোজেন বোমা এটি কি? সংযোজন বোমা, বিভাজন বোমা, রাসায়নিক বোমা না সবকটি সত্য? তো উত্তর হবে অপশন এ, এটি হচ্ছে নিউক্লিয়ার যে ফিউশন বা সংযোজন, সেই দ্বারা কিন্তু হাইড্রোজেন বোমা তৈরি করা হয়। নেক্সট আরণ্যক, বিখ্যাত আরণ্যক যে উপন্যাস, বাংলা বাঙালি থেকে প্রশ্ন কিন্তু আসবেই। তো কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় না তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু আরণ্যক উপন্যাস লিখেছে। একটা প্রশ্ন আসে যে বিভূতিভূষণ অভয়ারণ্য এটি কোথায় আছে? এটি কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলায় বনগাঁয় আছে, ইছামতি নদীর তীরে অবস্থিত, ঠিক আছে।
নেক্সট, সাডেন ডেথ এই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো বক্সিং, ফুটবল, হকি না ক্রিকেট? তো উত্তর হবে অপশন সি, হকি খেলার সঙ্গে যুক্ত। আঠারো নম্বর প্রশ্ন যে স্টিম ইঞ্জিন এটি কে আবিষ্কার করেছিলেন? Thomas Savery, Thomas Newcomen, James Watt না ডেভিড বুসল্যান্ড? উত্তর হবে অপশন বি, টমাস নিউকমন। তিনি স্টিম ইঞ্জিন আবিষ্কার করেছিলেন, যেটা বাণিজ্যিকভাবে কিন্তু চালু হয়েছিল। পরবর্তীকালে জেমস ওয়াট তিনি এটাকে কিন্তু আরও বেশিভাবে যে এটাকে সাজিয়ে তুলেছিলেন। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন কি বলছে যে প্রোগ্রাম থেকে কপি করা ডেটা কোথায় থাকে? রম, ক্লিপবোর্ড, টার্মিনাল না হার্ড ডিস্ক? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, ক্লিপবোর্ড। ক্লিপবোর্ডে কিন্তু এই প্রোগ্রাম থেকে কপি করা ডাটা থাকে, যেটা র্যামেরই একটি অংশে থাকে, ঠিক আছে তো। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন যে কম্পিউটার এর মূল মেমোরি কি দিয়ে তৈরি হয়? অ্যালুমিনিয়াম, প্লাস্টিক, সিলিকন না কোনোটি নয়? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এবং যারা এই সমস্ত পরীক্ষাগুলো দিচ্ছ তোমাদের ভাই বোন দাদা দিদি তাদেরকে শেয়ার করতে ভুলো না। তোমরা জয়েন হয়ে যাও, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো। প্রত্যেক দিন কিন্তু এরকম বাছাই করা কমনযোগ্য প্রশ্ন উত্তরের সিরিজ চলছে, তো এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। ধন্যবাদ।